আরে শিষ্য, তুই এটা কি দিল?
ওই আমার মারছে বস, ওই আমার মারছে।
আবে এই, এই বেটা, এই আমার এলাকায় এত বড় এই চলাস, আমার চাঁদা না দিয়া। ওই বেটা, ওই তোর বাড়ি কোন জায়গায়?
আমার টেয়া দে, আমি রিজার্ভ চালাবো, তোর কেন দেবো চাঁদা আমি?
ও বুঝছি, তুই এইভাবে চাঁদা দিবি না, আমার বসরে ডাক দেবো। এ বস, উস্তাদ এটা কি করলেন আপনি? আমাকে মারলেন কেন আপনি?
আরে কিছু মনে করিস না, শরীরের ভিতর অ্যাকশন অ্যাকশন ভাব চলে আসছিল তো, যাই মিস্টেক হয়ে গেছে।
তাড়াতাড়ি তুলেন আমার, তাড়াতাড়ি তুলেন। উস্তাদ এই তো বলাইলো, এই তো দূর দিছে, দূর দিছে উস্তাদ।
তুই পলায়া যাবি কদ্দূর? এই সোহেল মাল দে।
এই লন উস্তাদ।
আরে শিষ্য, তুই এটা কি দিলু রে?
উস্তাদ এটা ছাড়া কি দিব উস্তাদ?
কি দিবি মানে? বন্দুক দিবি, পিস্তল দিবি, রাইফেল দিবি, এইগুলি দিবি, এটা তুই কি দিলি রে?
এ উস্তাদ, বন্দুক রাইফেল পিস্তল এটি কি জীবনে চোখে দেখছেন নাকি?
আরে আচ্ছা ঠিক আছে, যাই হোক, হ্যাঁ মনে কর এটা দিয়ে এখন কাম চালাচ্ছি।
এ উস্তাদ আপনি এই মাল দিয়ে এই খতম করে দিলেন রে, আপনার এত পাওয়ার।
আরে আমি সব জিনিস দিয়ে মনে কর মাল খতম করতে পারি। যাই হোক সোহেল, মনে কর রিসোর্টের মালিক তো শেষ করে দিছি, এই রিসোর্ট এখন আমার। হ্যাঁ ঠিক আছে, এখন যত চাঁদা মাদা আর যত যা ইনকাম হবে সব আমার। রিসোর্টের মালিক মনে করে যে শেষ।
উস্তাদ এটা আপনি কি কইতাছেন? আপনি তো এই রিসোর্টের মালিক মারেন নাই, মারছেন ম্যানেজার।
আরে যাই হোক, একটা তো মরছে, এখন চাঁদা মাদা ভয় করে মনে করে জনগণ চাঁদা দিবি, ঠিক আছে। আচ্ছা শিষ্য, এখন মনে করে অন্য একটা প্ল্যান করি, সামনে আরো কাজ আছে আমাদের।
বাইরে নেলে দিতে আমারে।
কে রে মোগলেস, তুই কাঁদতেছিস কে রে?
বস, এক জায়গায় চান্দা নিয়ে গেছিলাম, ওই যে আপনি কইছিলেন না চান্দা আনতে, চান্দা আনতে গেছিলাম, মাইরা বিনাশ করে লইছে আমারে।
রে তোকে মারছে মানে? হ্যাঁ, তুই আমার নাম লিস নেই রে যে তুই আমার শিষ্য।
বস, আপনার নাম আরো কইছিলাম, কোয়ার পরে আরো 4-5টা মায়ের আরো বাড়াই দিছে বস। একটা পিঠটা আমার জাদা করে লাইছে বস, একটু দেন শেষ করে লাইছে আমার পিঠটা রে বস।
আরে আচ্ছা যাই হোক, তখন তো মারছে, আর আমার নাম করার পরে তোকে মারছে, আমি আর সাহায্য করতেছি। এই সোহেল, তুই এ কর, নেক্সট প্ল্যান চালু কর।
জি বস।
হ্যাঁ, এক কেটে মারছে, এক একটু আমি সিস্টেম করে আসি।
আচ্ছা উস্তাদ, এগোরে সিস্টেম করবা যায় আবার আপনি নিজেই সিস্টেম হয়ে আসেন না।
তুই কিছু মনে করিস না, ওই হুমন্দির বলা সব সময় খালি সত্যি কথা কয়। চল তো কেটে মারছে, হ্যাঁ আগে সিস্টেম করে আসি।
ওকে বস, আয়েন বস। বস চলে।
এই শিষ্য।
বস, ওই আমার মারছে বস, ওই আমার মারছে। আপনার কথাতে আরো মনে হয় যে দুটো বেশি মারছে বস। এখন আপনার নিয়ে আইছি বস, আমার আর কোনো ভয় নাই বস, আপনি যান বস।
কে রে, তোর এত বড় সাহস, তুই আমার শিষ্য জানার পরও তুই আরে গায়ে হাত দিছিস রে, তোর এত বড় ক্ষমতা রে।
মারছি তো কি হয়েছে, কি করবা, তোমাকে কি করার আছে যে আমার কি করতে পারো করো।
মোকলেস, আরে ঠাটা একটা চর মার, আমার মুখে পুর বেদবি করে রে।
না বস, আমি যাবো না বস, আমি ভয় পাই এখানে বস, আপনার আমি নিয়ে আইছি বস।
আরে এটি আমি স্টিল now খাড়া আছি, তুই আরে মার, সব আমি দেখতেছি রে।